কারণ আল্লাহর অলির দরবারে পুরুষ যেমন চাইতে যেতে পারে নারীরও চাওয়ার আশা আছে অধিকার আছে পুরুষ যেমন কাবা শরীফে হজ করতে গিয়ে চা সাত চক্কর মারে নারীরও মারার অধিকার আছে তাই কাবা শরীফের দেখবেন আপনারা লক্ষ্য করবেন হজের সময় নারী পুরুষ একসঙ্গে তওয়াফ করছে এ আপনারা কোন ফতাবাজি আরম্ভ করলেন এবছর থেকে মেয়েদেরকে সব আলাদা করে দাও মেয়েদের আলাদা তারপরে দেখা যাবে ছেলেদের জায়গা হচ্ছে না মেয়েদের আরও দূরে করে দাও তারপরেও দেখা হচ্ছে না মেয়েদের রোডে বসিয়ে রাখো এমন দিন আনায়ন করলে আমার মা বোনেরা যারা বুক ভরা আশা নিয়ে আল্লাহরলির দরবারে আসে আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার জন্য অলি রসিলাই তাদের যদি রোডে জায়গা করে দেন তারা পরে ভাববে তাহলে ঘরেই ভালো রোডে যে কেন মশার কামড় খাবো তাহলে আপনারাই বঞ্চিত করলেন আল্লাহরুলির ভক্তকে সুতরাং আমার চোখে এটা খুব ভালো লাগলো না কারণ আমার মা আমার পেছনে থাকে আমার বাপেরা আমার সামনে থাকে এখন দেখছি মা বিহীন শুধু বাপকে নিয়েই হচ্ছে মায়েদেরও সোনার অধিকার দেবেন আপনারা বসার জায়গা করে দেবেন কেন বক্তা সাহেব বলেছে একটা জলসায়। যে স্ত্রীকে বাড়িতে গিয়ে যদি সালাম দাও তো কবুল হজের স্বভাব পাবে এইটুকুই শুনেছে বাকি হাঁড়ি গুনে চলে গেছে মাল নিয়ে রাত দুটোর সময় বাড়িতে পৌঁছেছে দরজায় ঠকঠক করেছে দরজা বিবি খুলে দিতেই অমনি স্বামী বলেছে আসসালামে বাপরে বাপরে ভুতে পেয়েছে দরজা খপাস করে বন্ধ করে দিয়েছে পাশের ঘর থেকে ছেলের মা অর্থাৎ শাশুড়ি বৌমার চিল্লানি শুনে বলছে কি হয়েছে বৌমা বলে এই তোমার ছেলেকে জিনে পেয়েছে গো বেড়ে দেখো না বার হয়ে দেখছে ছেলে দিব্যি দাঁড়িয়ে মা কোনোদিন ছেলেকে ভয় পায় না জিন ভূত মনে করে না মাহজ কি হয়েছে বাবা মা কিছুই হয়নি ওই একটা বক্তা বল জলসাই বলছিল স্ত্রীকে সালাম দিলে কবুল হজর স্বভাব পায় আমি সালাম দিয়েছি ও মন করছে সেই জন্য বলছি বন্ধু তুমি এসেছো তোমার বউকে নিয়ে আসো কারণ সেই যে তুমি যা শুনলে সেও শুনুক তুমি এসেছো দাদা তোমার বোনটাকে নিয়ে আসো তুমি যা শুনলে সেও শুনুক কারণ জান্নাতে তুমি যেমন যাবে সেও যাবে ইবাদত তুমি যেমন করবে সেও করবে এই পক্ষে আমি জীবনে ছ বছর বয়সে মাইক্রোফোন ধরেছি আর আটান্ন বছর বয়স চলছে দু চার বছর নয় চিন্তা করুন আপনারা কত বছর আমি এই মাইক্রোফোন নিয়ে খেলা করছি আমি মা সম্বোধন করি ছেলেদেরকে বাপ সম্বোধন করি নিজের ক্যারেক্টার নিজের চরিত্র সংবরণ রাখার চেষ্টা করে এসেছি সারা জীবন এখন তো বুড়ো হয়ে গেছি আর কোনো ভয় নেই যখন জোয়ান ছিলাম এক শ্রেণীর মেয়েদের এক শ্রেণীর মানুষের নয়নের মনি ছিলাম তখন নিজের পথ ঠিক রাখতে পেরেছি এখন কেন পারবো না তাই আমি যেখানেই যাই মায়েদেরকে আমার মা সম্বোধন করি যা হোক আল্লাহর ওলির দরবারে সেই আসতে পারে যে ওলি যাকে যাকে ডাকে সেই আসতে পারে যাদেরকে বলি ডাকে তাই ওনার চাহনিওয়ালাদেরকে বঞ্চিত করা আমার মনে হয় ঠিক হয়নি কারণ এই জলসা শুনে মায়েরা অনেক জ্ঞান পায় আমি দেখেছি প্রথম বছর যখন এখানে এসেছিলাম তখন মেলার মতো মাথার কাপড় খুলে মেয়েরা ঘুরছিল আজ সে জিনিস দেখা যায় না আমার ওখানার বুকে যখন তৃতীয় বছর এসে মেয়েদের পর্দার কথা বলেছিলাম যে ছয় নারী জাহান নামে যাবে কোন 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 নারী পরের বছর এসে ফলো করেছিলাম মায়েরা অনেক বোর পরে পরে চলাফেরা করছে তাহলে সমাজ পরিবর্তন হচ্ছে এই মরখানার সার জামিনে পীরের ওসিলা করে যারা আসছে তারা হাদিস কোরআনের কথা শুনে পরিবর্তন হচ্ছে যদি বলেন মেয়েদের আসতে দেবো না কোন মায়ের লাল এমন আছেন আপনি কাওয়ালি করুন আর মেয়েদেরকে রুখুন পারবেন না বিচিত্রা অনুষ্ঠান করুন মেয়েদেরকে রুখুন পারবেন না ড্যান্সের আয়োজন করুন অথবা বড় বড় সিঙ্গার নিয়ে এসে গানের ফাংশন করুন মেয়েদেরকে রুখুন পারবেন না তাহলে খারাপ কাজে যখন রুখতে পারছেন না ভালো কাজে রুখবেন কেন সুতরাং আনবেন সাদরে নিয়ে আসবেন জায়গা মতো বসিয়ে দেবেন আমার মায়েরা খুবই আদবী এখানের হুগলি জেলার খানাখন থালা এলাকার মেয়েরা খুবই আদবি এদের মতো হয় না বহু সারা বাংলা আমি ঘুরে বেড়াচ্ছি আপনারা আমাকে ইউটিউবে দেখছেন যেমন যদি দেখেন কুড়ি হাজার বেটা ছেলে আছে তো তিরিশ হাজার মেয়ে ছেলে আছে দেখতে পান সুতরাং কোথাও কোনো বিশৃঙ্খলা আমি দেখতে পাই না আমি শুনিও না কারণ মক্কা শরীফে গেলে যেমন পুরুষ নারীর মন পরিবর্তন হয়ে যায় আল্লাহর ওলির উরুষে এসে তাদেরও মন পরিবর্তন হয়ে যায় নাহলে রাস্তাঘাটে অনেক হাত ধরে ধরে ঘোরা দেখতে পেতেন আপনারা কিন্তু মারোখানার সার জামিনে আপনি কাউকে হাত ধরে ঘুরতে দেখেননি সুতরাং এই ঐতিহ্যটা মারোখানার গ্রামবাসী আপনারা বজায় রাখবেন আমার মায়েদেরকে বঞ্চিত করবেন না মায়েদেরকে বরং কাছে জায়গা দিন পুরুষদের জন্য দূরে করুন কারণ মেয়েরা পরিবর্তন হলে সারা সমাজ পরিবর্তন হয়ে যাবে একটা মৌলানা যদি মৌলানা হয় তা সে শুধু মৌলানা হয় একটা হাফেজ যদি হাফেজ হয় সে শুধু হাফেজ হয় আর একটা মেয়ে যদি মৌলানা হয় তার সারা পরিবেশ মৌলানা হয় একটা মেয়ে যদি কোরআনে হাফেজ হয় তো তার সারা পরিবেশ কোরআনে হাফেজ হওয়ার চেষ্টা করে সুতরাং নারী শিক্ষার আমাদের প্রয়োজন আমরা মুখে বলে বেড়াচ্ছি আর কাছে কাজে মেয়েদেরকে সব বঞ্চিত করছে আড়াল করছি এটা মোটেই ঠিক নয় সুতরাং আমি এই দাবত দিয়ে যাব পুরানো দিনকে ভুলবেন না আগে যেভাবে এই হয়েছে মানুষ কচু ঘন্ট একটা পিস কচুর জন্য বারে বারে চিল্লেছে আজ সেই অলির দরবারে অনেক পরিবর্তন দেখা দিয়েছে আস্তে আস্তে এখন মানুষ আর কচু খোঁজে না এখন মাংসের টুকরো খুঁজছে তাও খুঁজতে হয় না বেশি হয়ে যাচ্ছে সুতরাং এই অলির যে নিগাহে করম এ আস্তে আস্তে আরও বাড়বে কেমন পর্যন্ত এই পাক চলতে থাকবে ইনশাল্লাহ যদি আপনারা শেষ কথাটা বলি আবার নেগেটিভ আর পজিটিভ আছে যদি আমার কথাটা না শোনেন আপনাদের ব্যাপার সেটা কিন্তু পাঁচ বছর পরে আমি যদি মরেও যাই আপনারা সাক্ষী থাকুন পাঁচ বছর পরে উরুসের ভাঙন ধরবে পুরানো ঐতিহ্যকে যারা ছেড়ে দেয় তাদের মধ্যে বহুমুখী এসে যায় বহু মত তৈরি হয়ে যায় যে এটার যখন পরিবর্তন করতে পেরেছি তখন এটারও পার্ব ওটার যখন করতে পারছি তাহলে এটারও পার্ব আস্তে আস্তে পাঁচ বছর পরে দেখবেন এই জমাটি ভাব থেকে ডাউন হতে চলেছে অথবা আরও লোক সংখ্যা বাড়বে কিন্তু কাজের কাজ থেকে বঞ্চিত রাখা হবে সবাইকেই কথাটা মনে রাখবেন বন্ধু আর টাইম নেই আপনাদের না শেষ এই গজল নেন ও বাবা বির যাহ আর যে আমার নেন শুনেছি আপনি আল্লাহ রি শুনেছি আপনি আল্লাহ রি কেমন ওলি দিন ও বাবা পীর যাহি উদ্দিন আরজি আমার ও বাবা পীর যাহির উদ্দিন আরজি আমার সিনছি আপনি আল্লাহ রোলে শুনেছি আপনি আল্লাহ রোলে কেমন ওলি দিন ও বাবা পীর জাহির আর জি আমার শোনে ওহ বাবা ফির জাহির আর জি আমার নে ওহ বাবা ফির জাহির উদ্দিন আর জি আমার শোনেন আজ এগারোই অগ্রহণ এগারোই অগ্রহায়নে। মারোখানার দরবারে নানান লোক এসেছে নানার রূপ আসা করে কেউ রাত জাগিতে কেউ এসেছে শুনিতে আর কেউ দাঁড়িয়ে হাঁড়ির দিকে ব্যস্ত হাঁড়ি গুনিতে কেউ বাপিরের চাদর ছুমে মনের কথা বলে যায় আর কেউ বা মিটিয়ে মনের আসা পরে তাজ কোনো একজন বক্তা সাহেব বলেন এই কথা আল্লাহর ওলি নয় মামুলি ওলির মনে ওলির অনেক ক্ষমতা এই কথা শুনিয়া এক নারী মাজারে এই তলে ছুটে যা দেওয়ালতে মাথারে ফে জিদের বসে ইহাই ও বাবা পীর যাহি রোদ্দীন আরজি আমার শোনে নেন ও বাবা পীর যাহিরদিন আর জি আমার সনে আপনি আল্লাহ রলি শুনছি আপনি আল্লাহ রলি কেমন ওলি প্রমাণ দিন ও বাবা বির জাহিরুদ্দিন আর জি আমার সিন নিন সান সন্তান আমর আমার সব কঠিন ঘটনা বলছি সেই মেয়েদের মধ্যে আছে উপস্থিত এবছরে উনি এসেছেন এবং কমিটির সঙ্গে দেখা করেছেন কমিটিরকে কমিটিকে দোয়া চেয়ে উনি কিছু নজরানাও দিয়েছেন তিনটি সন্তান হলো আমার সব কটি মেয়ে একটি ছেলের আশায় আশায় আজ বিফল হয়ে দেখ ते आम पार न के দেখতে আমায় পারে না কেউ শ্বশুর শাশুড়ি বড় কঠিন ও বাবা বীর আর আরজি আমার শুনেছি আপনি আল্লাহ রলে ও গো আপনি আল্লাহ রলে কেমন ওলি প্রমান দিন ও বাবা পীর জাহির আর জি আমার শুনে নিন তারপর যদি আমি পুত্র না পাই জানবো আপনি পাথর মিছা মিছি কেন লোকে করে আপনার কদর ওই মেয়েটা এসে বলেছিল আর যদি আমি পুত্র না পাই জানিব আপনি পাথর মিছি কেন লোকে করে আপনার কদর এখানে জিন করেন নিরশ এখানে জিন করেন নিরশ এখানে জিন করেন নিরাশ তেমনে নেবে ওমের জমিন ও বাবা পীর জাহির উদ্দিন আর জি আমার শুনে নিন আপনি আল্লাহ রি শুনছি আপনি আল্লাহ রলি কেমন বলি তার দিন ও বাবা পীর জাহির উদ্দিন আর জি আমার শুনে নিন তারপর একটি বছর এই কথা বলে এখানে হতে সে নিয়েছিল বিদায় এই কথা বলে এখান হতে সে নিয়েছিল বিদায় পূর্ব মেদিনীপুরকে টিথুনা মাছিনা নানের বাসায় এই কথা বলে এখান হতে সে নিয়েছিল বিদা পূর্ব মেদিনীপুর গেটি পাশায় গোপালনগর স্টপ নেমে গোপালনগর স্টপ জমে নাম তার মেরা পারভিন ও বাবা পির জাহির উদ্দিন আর আমার সোনে এলাম কাছে ডেকে মেটা মনের খেদ কিন্তু এ দেখছি কাছে থাকা মেয়েদের নিষেধ ভেবেছিলাম এই কাছে ডেকে মেটা মনের খেদ কিন্তু এ দেখছি এসে মেয়েদের কাছে আসনি সেত তাই মিরা তোমার জাগাতে থাকো আজমিরা তোমার জাগাতে থাকো মিটিয়ে নাও ওই মনের ঋণ ও বাবা পীর দিন আর জিয়া আমার শোনেন